চলো বন্ধুরা, আগামীকাল 26শে এপ্রিল 2024 নির্বাচন হতে চলেছে। তাই আমরা সব মহিলারা একত্রিত হয়ে সবাইকে উৎসাহিত করার জন্য আজকের এই র‍্যালি বেশ অল্প কিছু সময় পরে দেখতে পাবেন।
কতি হবা লাহান চলেছে, ইয়ে না করেন। খুব সুন্দর মুহূর্ত। হ্যাঁ, দিদিভাই হচ্ছে জীবিকা সখী। আচ্ছা দিদিভাই, আপনার পরিচয়টা একটু ব্যক্ত করেন।
মাধব কৃষ্ণ।
দিদিভাই আজ অনেক খুশি, আমাকে ও এখানে আমাকে আসতে বললো, তাই আমি অতি সত্বর চলে এলাম। আমি কিন্তু দিদিভাইয়ের কথা সবসময় মাথার উপরে, মানে ওকে সবসময় সম্মান করি, সেই সম্মান হেতু আমি ঘরের কাজ সেরে অতি দ্রুত ছুটে এলাম এই গন্তব্যস্থলে। বন্ধুরা, এখন দিদিভাই ওনার পরিচয়টা দিয়ে দেবেন।
নমস্কার, আমি শিলচর ব্লকের অধীন অম্বিকাপুর জিপির জীবিকা সখী। আমি এসএইচজি নিয়ে কাজ করি। আজকে আমাদের একটি বিশেষ দিন। আমরা প্রত্যেকটা এসএইচজি মেম্বার এবং আমাদের একটা হেল্প ডেস্ক আছে, যেটার নাম সারথি বাইদেউ। আমরা এটার মাধ্যমে প্রতিটি ভোটারকে ভোট দেওয়ার জন্য আমরা মোটিভেট করি। আমরা ভারতীয় জনগণ, ভারতীয় গণতন্ত্রের উপর আস্থা ও বিশ্বাস রেখে আমাদের নিজস্ব অধিকার ভোট দান নিজেরা করব এবং অন্যদেরকেও ভোট দান করার জন্য উৎসাহিত করব। সেটাই আমাদের উদ্দেশ্য, আজকের উদ্দেশ্য।
খুব সুন্দর মহতী উদ্দেশ্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকল মহিলা, সকল সদস্যদের। আচ্ছা, এই যে দিদিভাই, দিদিভাইর নাম আমি ভুলে গেলাম। আচ্ছা, দিদিভাই, তোমার
যাতে কোনো মানে, যাতে কেউ মানে বৃদ্ধ বা বিকলাঙ্গ বা মানে
না, না, দিদিভাই, এই গ্রুপের মধ্যে মানে আপনার ইয়েটা কি, পজিশনটা?
আমি ব্যাংক সখী স্বপ্না রাজকুমারী, অম্বিকাপুর জিপি।
না, শুধু পজিশনটা বললেই হবে, চলবে। আর এখানে কেউ কি কোনো ইয়েতে পদবিতে রয়েছে?
আমি এই অম্বিকাপুর পাটোয়া বিও, আমরা 13টা এসএইচজি মিলে একটা বিও হয়, ওই ভিও, পল্লী উন্নয়ন সমাজ ভিওর সেক্রেটারি আমি।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো আপনাদের সবার সাথে সাক্ষাৎ করে। আর আপনারা কেউ আছেন এখানে? আচ্ছা, পশু সখী কোথায় গেল?
হ্যাঁ, পশু সখী, ওই যে পশু সখী।
পশু সখী। আচ্ছা, আচ্ছা, তোমার পরিচয়টা একটু, মানে সংক্ষিপ্ত একটু পরিচয়টা দিয়ে দেন।
নমস্কার, আমি শিলচর ব্লকের অধীনে কাজ করি, অম্বিকাপুর জিপি, পশু সখী কৃষ্ণা সিনহা।
আচ্ছা, ঠিক আছে। দেখলেন তো বন্ধুরা, আমাদের এই সকল মহিলারা কত মানে দিনরাত মানে একত্র করে পরিবারের দিকটাও ঠিক রেখে ওরা স্বাবলম্বী হবে বলেই আজ এই পথে নেমে পড়েছে। আর সামনে আগামী 2024 ইয়ে হবে, আমাদের নির্বাচন হবে, সেদিন কিন্তু সবাই মানে ঘরের যতই অসুবিধা হোক, আমাদের নাগরিকত্ব পালন করতে আমাদের এগিয়ে আসতে হবে ভোট কেন্দ্রে।
নমস্কার, আমার নাম লক্ষ্মীরানী দাস, অম্বিকাপুর জিপির আমি কৃষি সখী, এনআরএলএমের আন্ডারে আমরা কাজ করি। আমাদের উদ্দেশ্য এটাই যে আমাদের যারা ভোটার আছে তারা শান্তি শৃঙ্খলাভাবে ভোট দেবেন এবং বিকলাঙ্গ যারা আছে তাদেরকে আমরা সাহায্য করব। যারা যদি কোনো অসুবিধা থাকে আমরা এটা সমাধান করব।
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার। আচ্ছা দিদি, আচ্ছা দিদি ভাই নাম
আমার মিস্টেক হয়ে গেছে। আমি আমার নামটা বলিনি, আমার নাম পূরবী সিনহা।
ও, আমি বলিনি।
প্রত্যেক নাগরিককে, প্রত্যেক যাদের ভোটের অধিকার আছে তাদেরকে ভোট দেওয়ানোটাই আমাদের উদ্দেশ্য। সবাই যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিজের ভোটটা দিতে পারে, যেটা নিয়ে আমাদের সমাজ গড়বে।
সমাজ শুধু না, আমাদের প্রাইম মিনিস্টার গড়বে।
সমাজ বলতে
আমাদের, হ্যাঁ, আচ্ছা, আমাদের এই যে সামনে 5 বছর আমরা একদম ঠিক আছে, ধন্যবাদ।
পরিকাঠামো হবে।
এবার এই দিদিভাইয়ের পরিচয়টা একটু
নমস্কার, আমি ঝর্ণা দাস, আমি অম্বিকাপুর জিপির আসাম রোডে আমার বাসা। আমি বর্তমানে এখন ওই যে সারথি বাইদু আছে, সারথি বাইদুতে 16 তারিখ থেকে 24 তারিখ, আগামী 24 তারিখ পর্যন্ত কাজ করবো আর কি।
আচ্ছা, ঠিক আছে।
আমরা নিজেরাও নিজেদের ভোট দেব আর অন্যদেরকেও তাদের ভোট মানে দেওয়াবো। সবাই যাতে নিজের চয়েসে নিজের ভোট দিতে পারে, এটাই মানে তাদেরকে বলবো আর কি।
আচ্ছা।
আর বলছি তো সবাই যেন নিজের ভোট নিজের চয়েস করে দিতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
নমস্কার।
কিতা কইতাম কও?
আমি সারথি বাইদেউ 16 তারিখ থেকে আগামী 24 তারিখ পর্যন্ত, 26 তারিখ আমি ডেইলি এখানে জিপিতে নিয়ে বসি। যদি কেউ আসে তাদেরকে হেল্প করি। যতটুকু মনে থাকবো ততটুকু।
বলেন, বায়োডাটাটা বলেন।
আমি পিঙ্কি সাহা, আমি বিওর প্রেসিডেন্ট, মহিলা বিওর প্রেসিডেন্ট। এখন আমার সারথি বাইডোর মেম্বার, আমরা সবাই ছয়জন এখানে সারথি মেম্বার আছে। তো আমরা আগামী গত 16 তারিখ থেকে আমরা এখানে, মানে, 24 তারিখ পর্যন্ত এখানে যতদিন ইয়ে আছে, আমরা ওয়ার্ডে ইয়ে আছে।
তা খুব ভালো লাগলো। সবাইকে জনগণকে মানে ইয়ে করার জন্য, অ্যালার্ট করার জন্য।
ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।